আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো খুবই সহজভাবে মুচমুচে ব্রেড পকেট। এটা বানানো যেমন সোজা আর খেতে হয় ভারী মজা। একবার আপনারা বানিয়ে দেখবেন, বাড়িতে সবাই কিন্তু খেয়ে একেবারে ফিদা হয়ে যাবে আপনার। আর এই ব্রেড পকেটটা বানিয়ে তো আমি পুরাই অবাক যে এটা এত বেশি মজা হয়, এত সহজ বানানো। আর এর সাথে আমি ফ্রেঞ্চ ফ্রাই করেছিলাম, ফ্রেঞ্চ ফ্রাইটা তো আমার মেয়ে খেয়ে পুরো শেষই করে ফেলেছে। আর রেসিপিটা কিন্তু পুরো দেখতে হবে, নয়তো বুঝতে পারবেন না কিভাবে কি করলাম। চলুন দেখে।
ব্রেড পকেটের জন্য আমি পুরটা তৈরি করে নেব। তো এখন ফ্রাই প্যানের মধ্যে কিছুটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো চিকেন, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, আর দেবো একটু জিরে গুঁড়ো। মশলার সঙ্গে চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এর মধ্যে একটু আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই মুহূর্তে আমি গাজরটাও অ্যাড করে দিব। চিকেনের সঙ্গে গাজরটাও ভালো করে রান্না করা হয়ে যাবে। চিকেনটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে বাঁধাকপি অ্যাড করব। আর বাঁধাকপিটা আমি খুবই সরু সরু করে কেটে নিয়েছি। বাঁধাকপি যেহেতু নরম আর এটা সটে হতে বেশ সময় লাগে না, সেজন্য সব শেষে আমি এটা ব্যবহার করেছি। প্রথমের দিকে ব্যবহার করলে অতিরিক্ত সেদ্ধ হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এর মধ্যে দিয়ে দেবো এবার একটু সয়া সস, এক প্যাকেট ম্যাগি মশলা। এটা দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে আর খেতেও বেশ ভালো লাগে। সব কিছুকে আবারও ভালো করে মিশিয়ে নেব। হয়ে গিয়েছে, গ্যাসটা অফ করে এটা নামিয়ে নেব। এখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি আর দুটো করে নিয়েছি একসঙ্গে। এবার আমি গ্লাস দিয়ে এভাবে করে কেটে নেব। এইভাবে করে আমি সবগুলোকে তৈরি করে নিব। আর যে ব্রাউন অংশগুলো আছে এগুলো আমি ফেলবো না, এইগুলো দিয়ে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিব। ডিমের মধ্যে একটু লবণ দিব, দিয়ে ডিমটাকে একটু ফেটিয়ে নেব। এবার আমি ডিমের মধ্যে এটাকে ডুবিয়ে নিব। ডিমের গোলা থেকে তুলে এবার ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে এটাকে কোট করে নিব।
কোট করে নেওয়া হয়ে গিয়েছে, সঙ্গে সঙ্গে আমি এটাকে ভেজে নিই। তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন তেলের মধ্যে ছেড়ে দেবো। উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ব্রাউন কালার করে ভেজে নিব। এভাবে করে তেল ছড়িয়ে দিলে খুব সুন্দরভাবে ফুলবে। এটা খুব সুন্দরভাবে কিন্তু ফুলে গিয়েছে, ভাজা হয়ে গিয়েছে। এবার তুলে নিব। একইভাবে সবগুলোকে ভেজে নিব। এগুলো ভাজার সময় তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। হালকা তেল গরম অবস্থায় এগুলো ছাড়লে যে কোটিংটা সেটা খুলে যাবে আর ভালো মতো ভাজা হবে না। ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। এবার আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলোকে ভেজে নিব। আলুগুলোকে সেদ্ধ করে নিয়ে তারপরে একবার ভেজে নিয়েছি, এবার আমি দ্বিতীয়বার এটাকে ভেজে নিচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাইগুলোও ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিব। সবগুলো তো ভেজে নিয়েছি, এখন হচ্ছে এগুলোকে অর্ধেক করে কেটে নিব। এটা অনেক বেশি ক্রিস্পি হয়েছে আর ভেতরটা একেবারে ফাঁপা। রান্না করা পুরটা নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেবো একটু টমেটো কুচি। আপনারা কিন্তু আপনাদের এখানে পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন, যেমন ক্যাপসিকাম নিতে পারেন, ওটাও বেশ ভালো লাগে। হাতের মাথায় যেগুলো ছিল সেগুলো দিয়ে আজকে আমি এই ব্রেড পকেটটা তৈরি করে নিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মেয়োনিজ। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু টমেটো সস। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এই পুরটা অনেক বেশি ক্রিমি হয় আর খেতেও বেশ মজা লাগে। এই তো এটা মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, যেগুলো আমি কেটে রাখলাম। এখন হচ্ছে এর মধ্যে এই পুরটাকে দিয়ে দেবো। প্রথমে আমি সবগুলোতে এইভাবে করে দিয়ে নেব।
এই তো সবগুলোকে এইভাবে করে আমি রেডি করে নিয়েছি, আর এই প্লেটের মধ্যে এগুলোকে পরিবেশন করেও নিয়েছি। এই ব্রেড পকেটের সঙ্গে কম্বো হিসাবে আমি এখানে রেখেছি ফ্রেঞ্চ ফ্রাই। এটাও বেশ এর সঙ্গে খেতে মজা লাগে, আর বাচ্চারা কিন্তু এমনিতে ফ্রেঞ্চ ফ্রাই খেতে অনেক বেশি পছন্দ করে। এর উপর দিয়ে একটু টমেটো সস দিয়ে দিব, দেখতে যেমন ভালো লাগবে আর খাওয়ার আকর্ষণটাও বেড়ে যাবে। এটা দেখতে যেমন সুন্দর আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যখনই ভিডিও আপলোড করব সেইমাত্র নোটিফিকেশান পৌঁছে যাবে। এটা যে কী মজা হয় না তৈরি করে খেলে কিন্তু আপনারা মিস করবেন। একবার হলেও এটা তৈরি করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। সে পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।